আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হাঙ্গেরির ভিসা বাংলাদেশ থেকে বর্তমানে আমাদের হবে কিনা, বা বর্তমানে যারা আমরা আবেদন করে রেখেছি বা আবেদন করার জন্য ইচ্ছা প্রকাশ করেছি, যে একটা আশা রাখছি যে আমরা আমি হাঙ্গেরির জন্য আবেদন করব, সাথে সাথে অনেকেরই কিন্তু ওয়ার্ক পারমিট চলে এসেছে। ওয়ার্ক পারমিট নিয়ে দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, কোনো রকমের সফলতা পাচ্ছেন না বা সুফল পাচ্ছেন না যে আমার ভিসা হবে কিনা। সে বিষয়ে কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি, এবং মিডল ইস্ট থেকে যারা আবেদন করতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, বর্তমানে বিভিন্ন দেশ থেকে যারা চেষ্টা করতেছেন হাঙ্গেরির জন্য আবেদন করার জন্য, তাদের ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন কিনা সে বিষয়ে কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স দেখেন, বর্তমানে আমরা অনেকেই কিন্তু চাচ্ছি যে হাঙ্গেরির জন্য আবেদন করার জন্য। এখন এই হাঙ্গেরির জন্য আবেদন করতে হলে বর্তমানে আপনাকে মূল বিষয়টা বুঝতে হবে। দেখেন, যে সমস্যাটা বা যেই অসুবিধাটা বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু ফেস করতেছে, বিশেষ করে পারমিট আসছে, সম্পূর্ণ সবকিছু আপনার ঠিক আছে, এ টু জেড সম্পূর্ণ সবকিছু ঠিক থাকার পরবর্তী পর্যায়ে আপনি শেষ পর্যায়ে যখন ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না। অ্যাপয়েন্টমেন্ট পেলেও সেখানে গিয়ে আপনার ভিসা অ্যাপ্লিকেশন আপনি সাবমিশন করতে পারতেছেন না, আপনাকে ফেরত দেওয়া হচ্ছে। এই সমস্যাগুলো কেন হচ্ছে? বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা পারমিটগুলো নিচ্ছি, বিভিন্নভাবে কিন্তু খুব ভালোভাবে পারমিটগুলো সংগ্রহ করে শেষ পর্যায়ে কেন আমাদের এই সমস্যায় পড়তে হচ্ছে, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এখন এই বিষয়গুলো বোঝার পিছনে যে মূল কারণটা, আমরা প্রথম অবস্থায় যে সমস্ত এজেন্সির কাছে আমরা ফাইল জমা দিই, সেক্ষেত্রে আমরা কি ভুলটা করি, আমার যেই এজেন্সি বা যেই মালিক বা যেই ব্যক্তির কাছে আমি এই আমার এই ফাইলটা দিচ্ছি হাঙ্গেরির জন্য, উনি আসলে আমার সফলতা কতটুকু বয়ে আনবে, বা উনি আসলে কি আদৌ আমার সফলতাটা আনতে পারবে কিনা, বা শেষ পর্যন্ত যে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সম্পূর্ণ কার্যক্রম সমাধান করতে পারবে কিনা, এই বিষয়টা আমরা অনেকেই জানি না বা বুঝতেছি না। এখন আমি তো অন্ধবিশ্বাসী একজনের কাছে আমি ফাইল জমা দিয়ে দিলাম, এখন উনি আমার জন্য আসলে কতটুকু কাজ করতে পারবে সেটা উনি যে ভালো জানে। এখন আমি তো প্রথম অবস্থায় আমার ফাইলটা জমা দিচ্ছি। দেখেন, বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু পারমিট সংগ্রহ করতেছে। পারমিট সংগ্রহ করে এনে এম্বাসিতে বা ভিএফএস বা যেভাবে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে সেখানে গিয়ে আপনার কিন্তু ফাইলটা নিচ্ছে না। এখন এই সমস্যাটা অনেকেই কিন্তু ফেস করতেছে এবং এই সমস্যার কারণে কিন্তু অনেকেরই পারমিট থেকে শুরু করে সম্পূর্ণ কার্যক্রম কিন্তু টোটালি যে স্বপ্নটা ছিল শেষ হয়ে গেছে। বাংলাদেশ থেকে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনি সম্পূর্ণ সবকিছু সম্পন্ন করে যদি অ্যাপয়েন্টমেন্ট না পান তাহলে তো আপনার বিষয়টা হবে না। এখন যে ব্যক্তি বা মাধ্যম অনুযায়ী আপনি কাজটা করতেছেন, উনি যদি আপনার কাজটা না করতে পারে শেষ পর্যায়ে, তাহলে কিন্তু কোনো রকম কোনো সফলতা আপনি পাবেন না। সুতরাং যে সমস্ত এজেন্সির কাছে আপনি আপনারা ফাইল জমা দিবেন, অবশ্যই তাদের সাথে সুপরামর্শ করতে হবে, একটা কথাবার্তা বলে যে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা বা অ্যাপয়েন্টমেন্ট জনিত যে কার্যক্রমটা সেটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা।
আপনি তো ফাইল নিচ্ছেন ভালো কথা, আমার প্রসেসিং করবেন, এটা সেটা সম্পূর্ণ সবকিছু ঠিক করবেন বা আমার ফাইলটা আপনি জমা নিয়ে আপনার প্রসেসিং করবেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা সেটা যদি আপনি ভালোভাবে ওইভাবে আমাকে তদারকি না করতে পারেন বা অ্যাপয়েন্টমেন্টের যে কারণে যে কারণে বিষয়গুলো হচ্ছে না, পারমিটগুলো টোটালি আমি সেখানে গিয়েও অনেকেই কিন্তু ফেরত আসছে, এই ধরনের কার্যকলাপ থেকে যদি আপনি ভালোভাবে একটি প্রতিশ্রুতি দিতে পারেন যে হ্যাঁ এ ধরনের কোনো সম্ভাবনা বা ভালো একটি সম্ভাবনা আমি আপনার জন্য বয়ে আনতে পারবো কোনো ধরনের অসুবিধা ছাড়া, তাহলে কিন্তু আপনি জমা দিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, বিষয়বস্তুগুলো বুঝে শুনে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। বর্তমানে অনেকেই মিডল ইস্ট থেকে জমা দিতে চাচ্ছে, বিশেষ করে সিঙ্গাপুর, বিশেষ করে মালয়েশিয়া এবং ওমান, সৌদি আরব, দুবাই, বিভিন্ন জায়গা থেকে হাঙ্গেরির জন্য আমরা জমা দিতে চাচ্ছি। হ্যাঁ, আপনি জমা দিতে পারবেন, তবে তার জন্য যেখান থেকে আপনি পারমিটগুলো সংগ্রহ করবেন, কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে দেখেন পারমিটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, আবার কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে পারমিটগুলো কিন্তু বিভিন্ন রিকোয়ারমেন্টস লাগে, বিভিন্ন ধরনের কাগজপত্র ডকুমেন্ট সেট আপ করা লাগে, ফিল আপ করা লাগে, বিভিন্ন জায়গায় জমা দেওয়া লাগে, পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে এসে কিন্তু আপনার পারমিট বের হয়। আবার অনেক কোম্পানিতে খুব সহজভাবে পারমিটগুলো চলে আসে। বিষয়টা হচ্ছে এমনটা যে হাঙ্গেরিতে অনেক কোম্পানি আছে, তারা কিন্তু শুধুমাত্র কর্মীগুলো যেই নর্মাল বা আনস্কিল অদক্ষ কর্মী তারা খুব সহজেই তারা নিতে পারে। আবার অনেক কোম্পানি আছে চাইলেও কিন্তু খুব কর্মী ওইভাবে নিতে পারে না, দক্ষ কর্মীর প্রয়োজন। সুতরাং আপনি যে যার মাধ্যমে আপনারা আবেদন করবেন মিডল ইস্ট থেকে, যে কাজের উপর আপনার অভিজ্ঞতা আছে, আপনি চাইবেন যে ওই কাজের উপর ভিত্তি করে আপনি আবেদন করার জন্য, পরিষ্কার কথা। এর পরবর্তী পর্যায়ে যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে, আপনি সেখানে গিয়েও ভালো একটি দক্ষতা দেখিয়ে আপনি কাজ করতে পারবেন। বা যদি আপনি যে এজেন্সির মাধ্যমে আবেদন করতেছেন উনি যদি বলে যে আপনার কাজের ভিডিও দেন বা এটা সেটা, আপনি চাইলে কিন্তু যেহেতু আপনি একজন দক্ষ কর্মী খুব সহজে একটি ভিডিও তৈরি করে আপনি দিতে পারবেন রিকোয়ারমেন্টস হিসাবে, এবং পরবর্তী পর্যায়ে আপনি প্রফেশনাল ওয়ার্কার হিসেবে সেখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, যেখান থেকে যেভাবে আপনি আবেদন করবেন, যে ভিএফএস আছে, যে এম্বাসি আছে, যেখানে মানে হাঙ্গেরির যে এম্বাসি ভিএফএস আছে, যেই দেশে আপনি অবস্থানরত আছেন ওই দেশে আপনার এম্বাসি বা ভিএফএস এর সাথে পরিষ্কারভাবে একটি কমিউনিকেশন থাকতে হবে যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন কিনা। আলহামদুলিল্লাহ, যদি আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারেন দেন আপনার ভিসা সফলতা অবশ্যই হবে। বিশেষ করে ওমান থেকে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন বা অনেকেই মেসেজ দিতেছেন, অনেকেই অনেকেই মেসেজ দিতেছেন যে আপনাদের ওয়ার্ক পারমিট গুলো আপনারা সংগ্রহ করেছেন কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন আপনারা সাবমিশন করতে পারতেছেন না। কেন করতে পারতেছেন না? সেটা হচ্ছে এম্বাসির তরফ থেকে টোটালি বন্ধ করে দিচ্ছে, ভিসা অ্যাপ্লিকেশন তারা নেবে না। এখন বিষয়টা এমনটা হয়ে দাঁড়াচ্ছে যে এম্বাসির থেকে যদি ভিসা অ্যাপ্লিকেশন কালেকশন না করে বা তারা যদি সাবমিশনের সুযোগটা না দেয়, আমরা সাধারণ যে ক্লায়েন্ট আছি আমরা চাইলে কিন্তু আমরা সেখানে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করতে পারবো না। এই কারণেই এই কথাটা বলা যে আপনাকে কিন্তু ভিএফএস বা এম্বাসির সাথে পরিষ্কারভাবে একটি কমিউনিকেশন থাকতে হবে যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন আপনি সাবমিশন করতে পারবেন কিনা।
আমরা অনেকেই আছি বিভিন্ন জায়গা থেকে আসলে বিশেষ করে পারমিটগুলো সংগ্রহ করি একা একা নিজে নিজে। পরবর্তী পর্যায়ে কি হয়, যখন আমরা পারমিট সংগ্রহ করে আনি, আমরা যেই দেশে আছি যেভাবে আছি ওইখান থেকে আমরা পারমিট বা ভিসা অ্যাপ্লিকেশন আমরা কিভাবে সাবমিশন করবো এই বিষয়টা নিয়ে আমরা হতাশার মাঝে পড়ে যাই। সুতরাং আপনাকে এমন কোনো কাজ করবেন না যে আপনি ভবিষ্যতে কোনো কাজের মাঝে আপনার জটিলতার সৃষ্টি হয়, সেখানে আপনার আশা ভঙ্গ হয়ে যায়। বিষয়গুলো বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।